পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আবার ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, লা ইকরাহা ফিদ্দিন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, এখানে দ্বীন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আয়াতের মর্ম হল, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না। সমস্ত ধর্মাবলম্বীকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। কাজেই লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন শব্দ কর্মফল অর্থে নয়, আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। ধর্মের বেলায় সবাই স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বল প্রয়োগে ধর্মান্তরিত করতে পারবে না, বরং সমস্ত ধর্মাবলম্বী হবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এই মর্মে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এই আয়াতাংশ বোঝা মাত্রই অনেকের মনে একটা প্রশ্ন জাগে, যেহেতু আল্লাহ সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদেরকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা জাগে। তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নের পরিষ্কার জবাব পাওয়া যায় সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ও ভাইয়েরা, আপনারা এখানে মধ্যখানে দাঁড়ায় রইলেন কেন? মনে চাইলে বসবেন, না চাইলে চলে যাবেন। মধ্যখানে দাঁড়ায় থাকলে অন্যদের ডিস্টার্ব হয়। আপনাদের উঠা বসা বন্ধ হোক, তারপরে কথা বলি। যাদের এতই প্রয়োজন ছিল উঠে চলে যাওয়ার, 5 মিনিট আগে গেলেন না কেন? বয়ান শুরু করার পরে উঠতেছেন কেন? এই বয়ানের দরকার আপনাদের না থাকলে বলবেন আমাদের এই বয়ানের দরকার নাই, আমি কেন বয়ান করতে যাব? উঠা বসা বন্ধ হোক, তারপরে কথা বলবো। প্রায় আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। এর মর্ম হলো ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ঘোষণাটা কি অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট ঘোষণা, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
এই কথাটা হয়তো না জানার কারণে, আর না হয় জেনে শুনেই অনেকে জগা খিচুড়ি, ধর্ম নিয়ে জগা খিচুড়ি পাকাবার অসৎ মতলবে, কুমতলবে কতগুলি আজে বাজে ফালতু স্লোগান দিয়ে থাকে। এর মধ্যে বিগত কয়েক বৎসর যাবৎ Bangladesh এ এমন একটা ফালতু স্লোগান শুনতে পাওয়া যাচ্ছে, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে মূর্তি পূজার ধর্ম হিন্দুদের, দুর্গা পূজা হিন্দুদের উৎসব, সেখানে যদি মুসলমান মিষ্টি খেতে যায়, ঈদুল আজহা মুসলমানের উৎসব, সেখানেও হিন্দুদের আনন্দ গরুর গোশত খাওয়াবার জন্য, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। বহু মুসলমান হিন্দুদের দুর্গা পূজার উৎসবে মিষ্টি খেতে যায়, মুসলমানদের ঈদুল আজহায় গরুর গোশত খাওয়ার জন্য কোনো হিন্দু আসে, তাহলে বেহায়া কারা? মূর্তি পূজারীরা বেহায়া না মুসলমানেরা বেহায়া? তোমরা এত বেহায়া কেন? এতগুলি ওয়াজ মাহফিল তোমাদের কান দিয়া ঢুকে না, এগুলি যায় কোথায়? কোন পাগলে যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, কোন পাগলে যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কোন পাগলে যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কেউ? কোন ছাগলে যদি বলে বিয়া যার যার বউ সবার, সে যেমন ছাগল ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, ওরাও ছাগল ছাড়া আর কিছু নয়। ধর্ম নিয়ে এমন পাগলামি সাগলামি কেন চলে? কারণ আল্লাহ যে সূরায়ে আল ইমরানের 85 নম্বর আয়াতে বলে দিয়েছেন, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এটা হয়তো জানে না আর না হয় মানে না, হয়তো জানে না আর না হয় না জানলেও বেঈমান, না মানলেও বেঈমান। ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কথাটা না জানলেও বেঈমান, না মানলেও বেঈমান।
এজন্য প্রতিটি মুসলমানের জানা থাকতে হবে। সূরার নাম, আয়াত নম্বর জানা আপনার দরকার নাই, শুধু এতটুকু জানতে হবে যে আল্লাহ কোরআনে বলেছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এবার আরেকটা প্রশ্ন জাগে, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে কেন লা ইকরাহা ফিদ্দিন বললেন? ধর্ম পালন, ধর্মের বেলায় সবাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন কেন বললেন? অন্য ধর্ম পালনের অন্য ধর্ম গ্রহণযোগ্য না হয়। এই লোকটার কি হয়েছে? এই লোকটার কি হয়েছে? এটা বের করেন এখান থেকে, বের করেন, এই বের করেন এখান থেকে, বের করেন, এই লোকটা বের করেন, এই লোকটা বের করেন, বের করেন। সমস্যার জন্য বের করতে বলছি। যদি ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাবটাও সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। একটা সহজ উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারি, সেটা হলো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে শিক্ষাদানের পর যখন পরীক্ষা নেওয়া হয়, ছাত্ররা যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, আপনারা বলুন তো সকল পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে, না অনেকে ভুলও লেখে? যারা ভুল লেখে তাদেরকে কি বাধা দেওয়া হয়? কেন বাধা দেওয়া হয় না? ভুল লেখলেও পাশ করবে। তাহলে যেই ভুল লেখার দ্বারা পাশ করবে না এমন লিখতে বাধা দেওয়া হয় না কেন? আর বাধাই যদি দেওয়া হয় না তাহলে পাশ করবে না কেন? প্রশ্ন তো সেখানেও আসে। ওই প্রশ্নের যেই জবাব, এই প্রশ্নের সেই জবাব। পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে গ্রহণযোগ্যতার কারণে বাধা দেওয়া হয় না তা নয়, নিয়ম রক্ষার জন্য বাধা দেওয়া হয় না। ভুল লেখা গ্রহণযোগ্য নয়, কিন্তু বাধা দেওয়ার নিয়ম নাই। ঠিক তেমনিভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ভ্রান্ত ধর্ম পালন করলে গ্রহণযোগ্যতার কারণে বাধা দেওয়া হয় না তা নয়, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু বাধা দেওয়ার নিয়ম নাই, তাই বাধা দেওয়া হয় না।
এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি কেউ ইচ্ছা মতো যে কোনো ধর্ম পালন করে, তার কপালেও পরকালে আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নাই। এই হলো ধর্ম সম্পর্কে মোটামুটি যে কথাগুলি সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার, অতি সংক্ষেপে সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। ভুলে যাবেন না, এরপরে আরো কয়েকটা অর্থ আসছে। সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এখানেও দিন শব্দ ব্যবহৃত হয়েছে। এখানের দিন শব্দ কর্মফল অর্থেও নয়, ধর্ম অর্থেও নয়। আকিমুদ্দিন আয়াতে দিন শব্দ কর্মফলের অর্থেও আল্লাহ ব্যবহার করেননি, ধর্ম অর্থেও ব্যবহার করেননি। এখানে আল্লাহ দিন শব্দকে আল্লাহ ব্যবহার করেছেন ইসলামের সহি আকীদা বুঝাবার জন্য। সহি আকীদার বাংলা হলো বিশুদ্ধ মতবাদ। সহি আকীদার বাংলা আপনারা আগে বলুন, কোনটা বললে আপনারা সহজে বুঝবেন? ইসলামের বিশুদ্ধ মতবাদ। আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এই আয়াত কেন নাজিল করেছিলেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও যথেষ্ট মানুষ এমন ছিল যারা দাবি করত তাদের ধর্ম ইসলাম, কিন্তু মতবাদ ছিল ভ্রান্ত। ইসলামের নামে ভ্রান্ত মতবাদের অবকাশ এই মুসলমানদের সমাজে নাই। তাই আল্লাহ ঘোষণা দিয়ে বলেছেন আকিমুদ্দিন, সত্যই যদি তোমার ধর্ম ইসলাম হয়ে থাকে তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না। আমাদের বর্তমান সমাজে ইসলামের নামে বহু ভ্রান্ত মতবাদ চালু আছে। এইগুলির ব্যাপারে সর্বস্তরের মুসলমানদের সতর্ক হওয়া দরকার। আমাদের সমাজে ইসলামের নামে যত ভ্রান্ত মতবাদ চালু আছে, এর মধ্যে একটা ভ্রান্ত মতবাদ হইল কাদিয়ানি মতবাদ।
কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থ মুসলমানের দল, মানে তারা মুসলমান, কিন্তু মতবাদ কুফুরি। দলের নাম মুসলমানের দল আর মতবাদ কুফুরি। কাদিয়ানিরা কেন কাফের, এই প্রশ্নের জবাবও মাঝে মধ্যে দেখা যায় Bangladesh এর অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেও বুঝে না। এরা তর্ক জুড়ে দেয়, এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কাফের হবে কেন? আমি আপনাদের জিজ্ঞেস করি, একটা লোক উজু করতে গিয়া মুখ ধোয়, হাত ধোয়, মাথা মাসা করে, পা ধোয়, আর ফাঁকে ফাঁকে পেশাবও করে। এখন যদি কেউ প্রশ্ন করে উজু হবে না কেন, এই প্রশ্নের যেই জবাব, যারা কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আর ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন আয়াত মানে না, আর এরা কাফের হবে কেন, ওই প্রশ্নেরও সেই জবাব। উজু করতে গিয়া শুধু মুখ ধুইলে, হাত ধুইলে, মাথা মাসে করলে, ফাউ ধুইলেই উজু হয়ে যায় না, শর্ত আছে। ওযু চালু থাকা অবস্থায় ওযু ভঙ্গ হওয়ার মতো।